আসসালামু আলাইকুম। আজ শুনবেন এক ইহুদি কর্তৃক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাপ্পড় মারার ঘটনা।
একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, একজন ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হলো এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলেন, ওহে ইহুদি, আমি তোমার বাগানে কাজ করতে চাই, আমার খেজুর দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার খেজুর বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যায়, আমি সেখানেই কাজ করতে চাই। তখন ইহুদি বিশ্বনবীকে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেক কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারব, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানির তুলতে চায়, কিন্তু কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো পানি তুলতে পারবে না। সেই বালতিটির রশি ছিল অনেক পচা ও নরম। সেই বালতিটিকে অনেক দিন ব্যবহার করা হয়নি। তখন লোকটি বিশ্বনবীকে সেই বালতিটি দেয়। এরপর বিশ্বনবী সেই বালতিটিকে নিয়ে কূপের কাছে যায়। বিশ্বনবী বালতিটাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন। তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে যায়। দূর থেকে ইহুদি সেই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চড় খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বললেন না। কি মায়ার নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন, আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি আমাকে যে হাত দিয়ে চড় মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছ? তখন ওই ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার বালতিটি কূপের ভিতরে ফেলে দিয়েছ, তাই তোমাকে আমি চড় মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভেতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগল, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে?
আমার কূপের তো কোনো তলা নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দেবে? তখন বিশ্বনবী বলতে লাগলো, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন বিশ্বনবী ওই কূপের দিকে যেতে লাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও। আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধু যাতে খালি হাতে ফিরে না আসে, আমার বন্ধুর হাতে তুমি বালতিটা ধরিয়ে দাও। তখন বিশ্বনবী সেই কূপের ভেতরে হাত দেওয়ার সাথে সাথেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার তো কূপের কোনো তলা নেই, এই লোক কিভাবে বালতিটি তুলতে পারল? এই লোক কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সেই বালতি করে খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবীকে কিছু খেজুর দেয়। সেই খেজুরগুলি নিয়ে বিশ্বনবী বাড়িতে ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করলেন, হে রাখালরা, তোমরা কি হাসান এবং হোসেনকে দেখেছ? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ? রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুইটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটি বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মুহাম্মদ, কিন্তু দুঃখের বিষয় এই বাচ্চা দুটি ওই রাস্তা দিয়ে গিয়েছে। আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুইটার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত এই পাহাড়ের ভেতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও এই ঘাসে মুখ দেয়নি। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছ? জগৎবাসী সহ্য করতে পেরেছে, কিন্তু ওই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখি মুখে খাবার নেবে না। এরপর বিশ্বনবী হাসান হোসেনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা হলেন।
এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসেন বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হুসাইনের কানের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন তারা দেখল তাদের নানাজান এসেছে। তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ও নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি নানা আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখেই আমাদের পেটের ক্ষুধা থাকে না। এবার বিশ্বনবী হাসান হোসেনকে আদর করতে করতে বলতে লাগলেন, ও নানা ভাইরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগল, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদের খাবার দেবে না। খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইয়েরা, চলো রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও, হোসেনকে দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগল এবং বলতে লাগলেন, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছো তা আমরা খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতিমা জানতে চাই তোমার গালের উপরে কেন আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপর আঙ্গুলের ছাপ কেন? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বললেন, ফাতিমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করল, তুমি কাকে মেরেছ, তুমি কি জানো না? তখন ইহুদি বলল, না, আমি তো জানি না, আমি তো মুহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদির স্ত্রী বলতে লাগল, তুমি যে লোকটিকে মেরেছ তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না, তোমার হাতটি নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখনই ইহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখব না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদি আরও বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগল, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য একটি দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলব। এরপর সেই ইহুদি তার কাটা হাতটি নিয়ে বিশ্বনবীর বাড়িতে রওনা হলেন। ইহুদি এই সময় গিয়ে বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভেতর থেকে খবর আসতে লাগলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ও আমার আব্বা জান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বললেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতিমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো, ওই লোকটি ধ্বংস হোক। তখন বিশ্বনবী বললেন, ফাতিমা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না। তখন বিশ্বনবী আরও বলতে লাগলেন, ফাতিমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনে আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে যেন আওয়াজ করে বলছে, বাড়ির ভেতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতিমা বলতে লাগলো, আব্বাজান, তোমাকে কে জানি ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তো তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার কাটা হাত রক্ত মাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই বিশ্ব নবীকে দেখা মাত্র বলতে লাগল, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারো কাছে দেই নাই, আমার নিজের বিচার আমি নিজেই করেছি। আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশামাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমি আমার হাত কেটে ফেলেছি। তখন বিশ্বনবী বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইহুদি বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই। এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়। তুমি যাও এবং গিয়ে তাকে বলে দাও, বিশ্বনবী তাকে যদি ক্ষমা করে দেয়, আল্লাহ ক্ষমা করে দেবেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্ব নবীর সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করেছেন? তখন বিশ্বনবীর জিব্রাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি হলাম রহমতের নবী, আমি প্রতিশোধ নিব না। জিব্রাইল আলাইহিস সালাম, তুমি যাও, আল্লাহকে বলে আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয়। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে তার থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিলেন। তখন ইহুদি বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থুতু মোবারক দিয়ে আমার হাত লাগিয়ে দিল, তখন আর তার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদি বলতে লাগল, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যে কাটা হাতের থুতু মোবারক দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। একদা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে কোথাও নবীজিকে খুঁজে পাচ্ছিল না। অবশেষে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা বল আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলো আজকে আমি কতল করে ফেলব। তখন মুনাফিকেরা বলতে লাগলো, ওহে ওমর, বিশ্বাস করো, আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। হজরত ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর, চলো আমরা সামনের রাস্তায় গিয়ে দেখি, যেখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করল। কিছু দূর যাবার পর কিছু রাখালকে দেখতে পেয়ে তাদের কাছে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন, তোমরা এদিক দিয়ে আমাদের নবীজিকে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন, আজকে 3 দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলেছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না। পশুর বাচ্চারা দুধে মুখ লাগায় না। মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন 3 দিন ধরে কান্না করে চলেছে। ভাই, তোমরা তোমাদের লোকটিকে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাবার খাওয়া শুরু করবে। এবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরকে বললেন, ওমর, যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউ হবে না, তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হজরত আবু বকর নবীর খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবী সেজদা থেকে মাথা উঠান না। তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দেগির এবাদতগুলো আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। তারপরেও নবীজি মাথা উঠান না। তারপর হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসলেন। পথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হজরত আলীকে আবু বকর ও হজরত ওমর বিস্তারিত সবকিছু বললেন। তারপর হজরত আলী বাড়িতে গিয়ে মা ফাতিমা এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে আসেন। এবার হজরত ফাতিমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে 3 দিন যাবৎ আমাদের ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবীজি মাথা উঠায় না। এবার হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ফাতিমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হজরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিবরাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উম্মতকে আমি জাহান্নামে দেব না। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আমার নবী তারপর সেজদা থেকে মাথা উঠান। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। পরের অংশ দেখতে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।